হ্যাঁ গো।
কি হয়েছে কি?
বলছি কি, আজ কিন্তু প্রোপোজ ডে।
ও, আজ প্রোপোজ ডে, তা আমি কি করব, নাচবো?
কেন নাচতে যাবে কেন?
হ্যাঁ শোনো, ওই সমস্ত ছোটকালে মনে রাখছি, এখন বয়স অনেক হয়েছে, ওই সমস্ত নাটকবাজি আর এখন ভাল লাগে না। আর তোমার তো বয়স কম হইল না, বুড়ি মাতারি, পোলার বয়স হয়ে গেল 14-15 বছর। আজ rose day, kiss day, propose day, এখনো ভাল লাগে তোমার? হ্যাঁ, কাইলো তুমি আমার ফোন করে করে জ্বালাইছো, আজ রোজ ডে, আজ রোজ ডে।
তাতে কি হয়েছে? তুমি কি দিয়েছো আমায় গোলাপ ফুল এনে একটা কোনো ফুল দিয়েছো?
ও মা, দিলাম না, 100 টাকা দিয়ে একটা কাশফুলের জাটা এনে দিছি কালকে তোমারে। ফুল না ওইটা? একটা গোলাপ ফুলের দাম 90-100 টাকা, ও পয়সা নষ্ট করানোর কোনো মানে হয় না। ওই কাশফুলের জাটা এনে দিছি, ঘর ঝাড় দেবা। আর আমারও তো মারতে তাড়া করতে তোমার দরকার হয় একটা জিনিস, পুরানোগুলো তো নষ্ট হয়ে গেছে, ওইটা কাজে লাগাই দেবা তুমি।
একটা দুশ্চরিত্র বেটা সারাদিন ললিতার পিছনে পড়ে রয়েছে।
এই সবসময় চরিত্র শুনে তুললে কথা কবা না, দরকার হলে যাবো ললিতার কাছেই যাবো।
যা না যা, ললিতার বাড়িতে গিয়ে মর।
সব সময় শুধু শয়তানি, আমার চরিত্র খারাপ। কোথায় লেখা আছে, কোন শাস্ত্রে লেখা আছে যে উপাস করলে পরে মেনু কার্ডের দিকে চাউন যাইবে না? ঘরে বউ থাকলে পরে আমি ললিতারে দেখতে পারবো না, তাতে কোথায় লেখা আছে? তুমি যদি আমার পিছনে লাগো, আমি কিন্তু ললিতার লগেই ঘুরে বেড়াবো ভ্যালেন্টাইন ডের দিন। আমি ভালো কথা কইয়ে রাখলাম তোমারে।
কি যত বড় মুখটা অত বড় কথা। কোথায় গেল নতুন ফুল ঝাড়ুটা?
গাইলা গাইলা যত পারো গাইলা।
কোথায়?